ভারতের হায়দ্রাবাদের ভাই কলা, এখানে 900 গাছ রয়েছে, তিন জাত, তিন জাতের কলা 900। তো দেখেন কত চমৎকার গাছ। বাংলাদেশে অন্য অন্য ফসলের পাশে যে সমস্ত আমাদের খরচ করতে হয়, এইভাবে কিন্তু আসলে কলাতে কম এবং কলাতে কিন্তু লাভের হারটা একটু বেশি। আপনারা লক্ষ্য করেন, কলা আপনারা এমনভাবে চাষ করবেন যেন ভেতরে যেন একটা কলার বুকের বয়স যেন হয় হলো মনে করেন যে 10 মাস, আর একটার বুকের বয়স যেন হয় 5 মাস। বলে তার কি কারণ? 10 মাসেরটা আপনার 5 মাস কি 4 মাস আগে আপনাকে ছড়া দিবে। ওইটা কাটার পরে পেছনেরটা এইরকম আসলে ডিয়ারিং একটা ছড়া দিবে, ইন্টারন্যাশনাল ছড়া দিবে। এটা হলো কৌশল। আর নিচ থেকে যে আপনাদের ওই কলা না ফোলা পর্যন্ত যে আসলে বোকগুলো বাড়াবে কলার গোড় থেকে, এগুলো সম্পূর্ণরূপে নিষ্পত্তিভাবে আপনার কিন্তু কেটে দিতে হবে, সপ্তাহ পর পর কেটে দিতে হবে। তাহলে কি হবে, ওইটার রস খায় এই কলা গাছগুলো মোটা হবে, কাঁধি বেশি বাড়াবে। আপনারা সঠিক জৈব সার, পটাশ, ফসফেট, খোল, হাড়ের গুঁড়ে, বোরন, জৈব সার যত দেবো বেশি ফসল বেশি পাবো, মাটিরও সম্মান বেড়ে যাবে, আমরাও টাকা বেশি পাবো। তো আপনারা আমাকে বেশি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তো দেখছেন, আমি একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত কৃষক। এখানে কিছু নমুনা দেখালাম, বিচি ছাড়া পেয়ারা, কিন্তু কয়েকদিন হলো দীর্ঘ টানা বর্ষণ ভাই, একাধিক বর্ষণ, এই মুহূর্তে একটা বর্ষণ হয়ে গেল, সেটাও খুব বড়। আদা রয়েছে, আদা, অরহর কালাই, এই যে মালটা, এখানে অনেকগুলো ক্ষেত রয়েছে একখানে। আটাবিহীন কাঁঠাল অস্ট্রেলিয়া, আর একটা হলো ভারতের বারোমাসি কাঁঠাল। কি সুন্দর একটা গাছের চেহারা, আসলে বুঝেন যাবে না ভাই, এ দেখেন। আর এই যে মালটাগুলো একটা ধরতিছে, এই যে মালটাগুলো আমি এখন দেখাই, জঙ্গলের মধ্যে নিয়ে যাই আপনাদেরকে। হাউসেলার পাউস নাই, পাউসেলার হাউস নাই, এমন মানুষ আছে যে যারা ভাই দেখেন মালটার ভারীতে কিন্তু আসলে মালটা অরাজকভাবে পড়ে যাচ্ছে। এই দেখেন কত বড় বড় হচ্ছে, দেখেন, এই দেখেন, এই দেখেন নিচ পর্যন্ত মালটা 21 কেজির মতো বোধহয় সেরা পড়ছে।
এখন আমি আপনাদেরকে ইরানি ডালিম, এটা আসলে ছোটোর থেকে মিষ্টি হয়। ইরানি ডালিম বিচি নাই বলতেই চলে। এটা এখন ভাই কী পরিমাণ মালটা গাছে আছে দেখেন, 1 বছর বয়স গাছের তো, এটার থেকে 16 কেজি টানছি, আর হয়তো 4-5 কেজি হবে। তো এবারকার নতুন গাছ বেশি করে আর নেওয়ার আশাও আসলে নাই। আগামী দিনে আপনাদের দোয়ায় হয়তো বা বিপদ সীমার উপরে ধরবে, এই প্রত্যাশায় রইলাম। এই যে সেই লাল বেনারসি মাথা কিন্তু এখনও কেলে দেওয়া লাগবে ভাই। এখান থেকে 46 পিস কাটা পড়ছে, 46, এখান থেকে 46 পিস কাটা পড়ছে। এই যে মাথা ক্যামেরায় কুলেবে না ভাই, এটা 18 থেকে 20 হাত পর্যন্ত লম্বা হয়। গড়ে যেন পড়ে না, গড়ে পড়লে কিন্তু আসলে মিষ্টির সংখ্যাটা কমে যাবে। এই দেখেন এইভাবে কেলাতে হয় এগুলেন। এই দেখেন দিলে গাওটা পরিষ্কার থাকে, পোকা পাখি লাগে না। এই যে মাথাটা দেখেন কত বড়, মাথার গোড়া গড়লে পরে এখন পর্যন্ত 16 হাতের মতো হবে। আপনাদের যেটাই যখন হয়ে যাবে 8 থেকে 10 হাত, সেখান থেকে কুশেরগুলো না আপনার মোতা সোজা করে কাটিয়ে নেবেন। কাটিয়ে নেওয়ার পরে দেখবেন যে 1-1.5 মাসের পরে আবার ওখান থেকে 5-7টা হয়ে যাবে। তো এটাই নিয়ম, যাদের কোনো আসলে অন্য কোনো চাকরি বাকরি নাই, কৃষিতে যাদের জীবিকা নির্ভরশীল, তারা আসলে কৃষিকাজগুলো এইভাবেই করতে হবে। আজকের মতো আমি আর লম্বা না করি, এই ভিডিওতে এখানেই সমাপ্তি দিলাম। আসসালামু আলাইকুম।